ও জালাল ভাই, এই জালাল ভাই, $1 সমান এখন প্রায় 78 টাকা পাওয়া যাচ্ছে। তাহলে এক জায়গা এক বান্ডিল ডলার আছে, সেখানে প্রায় মনে করেন যে $50,000 আছে। তাহলে 78 গুণ 50,000, এই টাকাটা মনে করেন যে কত টাকা হলে পাওয়া যাবে? তো মাত্র 5,000 টাকা।
এ বেটা, তোর এই ক্যালকুলেটর বেটা মুই কলো একেবারে
ক্যালকুলেটর আমার জীবন আমার মরণ ভাই, এই কাজ করবেন না।
একেবারে ফিককে ফালাই দিম বেটা। তোর ক্যালকুলেটর দেখলে মোর মাথায় সিলিক উঠে যায়।
না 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 না, এইটা তো আমার জীবন মরণ। আল্লাহ, সারা জীবন এই ক্যালকুলেটর।
এই বেটা, তুই হচ্ছে এলাকার পোলা, মোরা আইছি বিদেশ গনে।
হুম হুম হ্যাঁ,
তুই যদি কানের মধ্যে তুলা দিয়ে থাও সারাক্ষণ ক্যালকুলেটর লয়ে চাপাচাপি করো।
না না ভাই, হিসাবের কিছু ব্যাপার আছে তোরে ভাই, আমার তো হিসাব মেলে না, তাই ক্যালকুলেটরটা আমার সাথেই থাকে।
ওরে বেটা, এখানে হিসাবের ব্যাপার না মান ইজ্জতের ব্যাপার। এলাকার মধ্যে কি ঘটে যাইতেছে তুই জানো?
কি হচ্ছে খন তো?
এই যে শাপলার পরশ প্রেম করে, পাহারা দিতে আছে লাইলি মজনু, একে অপরকে পাহারা দিয়া এই যে প্রেমের যে ক্লাস চলতেছে গ্রামের মধ্যে, এতে কি মগো মানিজ্জত থাকে?
হুম, মানে শাপলা পরশ প্রেম করে পাহারা দেয় লাইলি মজনু, লাইলি মজনু প্রেম করে পাহারা দেয় শাপলা পরশ।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে দেশ।
হিসাবটা মিলছে না তাই।
এবারা হিসাব মিলাইতে হবে না হন।
হ্যাঁ,
এলাকার পুলায় পোলা হিসাবে, এলাকার মানিজ্জত হিসাবে তোমাদের জাগতে হবে। সমাজে এরকম অনিয়ম অনাচার হইতে দেওয়া যাইবে না।
হুম হুম
আর আজকে মগো চেয়ারম্যানের মাইয়া, চেয়ারম্যানের মাইয়া যদি এই করে, তাহলে আজকে পার্শ্ববর্তী এলাকায় যাইয়া মোরা কি কৈফিয়ত দিমু, মোরা মুখ কেমনে দেখামু?
হুম
পার্শ্ববর্তী থানায় যাইয়া, শহরে যাইয়া যে তোমাকে চেয়ারম্যানের মাইয়া এই করিয়া বেড়ায় গ্রাম দিয়া প্রেম প্রীতি করে।
না আসলেই তো ভাই, গ্রামের প্রেস্টিজ ন্যান্ডি ভেস্টি হয়ে যাচ্ছে, হিসাবে মিলছে না।
শোনো, তোমাকে এলাকার পোলা হিসাবে তোমার যে দায় দায়িত্ব, সেই দায় দায়িত্ব পালন করো।
হুম হুম
সারাক্ষণ টেপাটেপি করিও না, টেপতে টেপতে এটাও যাবে, তোমার হাতও যাবে।
হুম।
আমায় এত রাইতে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাইতে কেনে ডাক দিলি। আমার
কি গায়েন কেডা ডাকে তোমার এই এত রাইতে?
মালিক ডাকে।
ভালোই তো, তো গান টান যে গাও এত হয়টাই কিছু।
আসসালামু আলাইকুম পানসা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি। তোমার কি খবর শিরিন?
জি ভালো।
আচ্ছা শিরিন, লাইলির কি খবর? লাইলি
লাইনের খবর আমি নিমু কেন, তুমি মজনু।
মজনু নেবে? মজনু নেবে, আমি নিলে সমস্যা কি? আসলে ঘটনা হয়েছে কি, আমি তো একটা প্রস্তাব পাই ফেলাইছি, বুঝিস?
কিসের প্রস্তাব?
প্রস্তাবটা হচ্ছে ওই যে তোমার যে হিসাব কামাল আছে না, আমার প্রাণ প্রিয়, মানে ওই যে জানের দোস্ত, ও তো আমার একটা কথা কয়ে ফেলাইছে, হয়তো মুখ ফুসকে কইছে, কিন্তু কইছে তো হিরো, আমার নাকি নায়ক হওয়া সম্ভব।
হ হ,
তা এখন মনে করো যে এই যে লেবু খেয়ে খেয়ে মনে করো যে আর জিম করতেছে, জিম করে করে এই যে প্যাক বানাচ্ছি, 8-10 প্যাক অলরেডি কিন্তু হয়ে গেছে, বুঝিস? আর মনে করো যে যদি 7-8 প্যাক বানাই ফেলতে পারি কোনোভাবে, তাহলে কিন্তু আমি বাংলাদেশের 1 নম্বর নায়ক হিসেবে দাঁড়াতেই পারি।
তাই নাকি?
হ্যাঁ, এই জন্য আমি লাইলির খোঁজ নিচ্ছি। মনে করো যে লাইলি তো নায়িকা নায়িকা একটা ব্যাপার আছে, আমি যখন নাম করা হিরো হয়ে যাবো তখন কিন্তু লাইলির একটা চান্স দিতেও পারি।
এই শরীর নিয়ে নাই খবা, আর লালির খবর দিয়ে তোমার দরকার কি? তুমি লেবু নিয়ে থাকো।
এইভাবে খাটার উপর অপমান করে দিয়ে চলে গেলা। আমি লেবু নিয়ে থাকবো, আমি কিন্তু একসময় লাইলির নিয়েও থাকবো, কিন্তু তোমার কয়ে রাখলাম, বুঝেছাও?
এই সিকিউরিটি গার্ড, এই লাইলি।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি আবার সিকিউরিটি গার্ড কবে হইলাম?
না মানে হইছে কি, ওই মানে কয় আর কি যে তুমি নাকি ওই যে অগো পাহারা দাও আর কি। শোনো, গ্রামের মধ্যে যা শুরু করছো মানুষ তো কানাঘুষা করতে আছে।
কি কানাঘুষা করতে আছে?
কেন তুমি কিছুই জানো না? তোমার কথা হইনে মনে হইতেছে তুমি ফিডার খাওয়া হনো।
ফিডার খামু কি লেগে? যদি না বুঝাও এখন কেমনে বুঝবো? বুঝা এখন
হ্যাঁ হনো হনো, মুই তো নিজের চোখে দেখছি পরশার শাপলা প্রেম করে, তুমি এইটারে পাহারা দাও কে?
কি দেখছেন? পাহারা দেওয়ার কি আছে? মানুষ কি প্রেম করতে পারে না? ভালোবাসা কি অপরাধ?
ও খোদা, তুমি যেভাবে কইতে আসো প্রেম প্রীতি একটা ওই যে পড়ালেখার মধ্যে সাবজেক্ট, সবাই করতে পারে। পড়ালেখা করতেছো পড়ালেখা করো, এখন মন দিয়ে পড়ালেখা করবা। এখন কি প্রেম প্রীতি করার সময়?
কে ওরা তো পড়ালেখা কইরেই আইছে।
করিয়া আইছে না, করিয়া আইছে, রেজাল্ট কি করতেছে মুই জানি না।
হ্যাঁ কইরেই তো আইছে।
শোনো, তুমি এর আগে ভালো আছিলা, এই প্রেম প্রীতি করতে যাইয়া আর এই যে প্রেমের গার্ড দিতে যাইয়া অনেক কথা শিখতে ফেলাইছো।
আমি কোনো গার্ড দেই নাই, ওরা দুজন দুজনে ভালোবাসে, ও আমার বান্ধবী।
শোনো, আমি নিজের চোখে দেখছি, মোর লগে তর্ক করো না, বড় লগে তর্ক করে ভালো না, ইয়া বেয়াদবি, বুঝছো?
তর্ক করার কি আছে? তর্ক করলাম কই আপনার লাগে আমি?
শোনো, যা করতে আসো ইয়া করিও না, গ্রামে সবাই জানিয়ে গেছে, গ্রামে কিন্তু অল্প দিনের মধ্যে একটা পদক্ষেপ নেবে। তোমার আগে আমি সিগন্যাল দিয়ে দিলাম, ভালো হইয়া যাও, নাহলে এই এলো কিন্তু বিপদে পড়বা। কোন দিকে যাইতেছিল যাও। মাইয়া মানু একটু পড়ালেখা শিখতে পারে নাই, প্রেম শিখতে পালাইছে, প্রেম করতে আছে, আবার আর এক দলের পাহারা দেয়, আবার উনি প্রেম করে, উনি প্রেম করে, আবার আর এক দলে পাহারা দেয়। ও মা, দেশের মধ্যে মনে হয় যে প্রেম কারণ শুরু হয়ে গেছে। না, এ গ্রামে এসব হইতে পারে না। দরকার হয় মুই চেয়ারম্যানের লগে বমু, বইয়া এর একটা বিহিত কর্মু, এই প্রেম প্রীতি এই গ্রামে হইতে পারবে না।